আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের ভর্তা রেসিপি। ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, একবার হলেও এভাবে কাঁচা কাঁঠালের ভর্তা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভর্তাটি তৈরি করতে চলুন চলে যাই। প্রথমে আমি কিছু কাঁচা কাঁঠাল এভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বীজের যে উপরে আবরণটা থাকে শক্ত, সেটাও কিন্তু ফেলে নিতে হবে, নয়তো শক্ত অংশটা থাকলে ভর্তা খেতে ভালো লাগবে না। আগে থেকে চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক আসার পরে কাঁঠালগুলো দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব সহজেই কাঁঠালটা সেদ্ধ হয়ে যাবে। কাঁঠালটা সেদ্ধ হয়ে এসেছে, এখন আমি পানি ঝরিয়ে নামিয়ে নেব। আর এর ফাঁকে আমি কিছু শুকনা মরিচ ভেজে নেব কড়াইয়ের মধ্যে। কিছু শুকনা মরিচ প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, নেড়েচেড়ে কিছু সময় ধরে ভেজে নেব। এরপরে আমি এখানে তেল দেব। এতে করে কিন্তু ভর্তাটা তৈরি করার সময় মরিচগুলো যখন দাঁতের নিচে পড়বে খেতে খুব ভালো লাগবে, কারণ এতে করে মরিচের বিচিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন আমি কিছু রসুনের টুকরা দিয়ে দিলাম। রসুনের যেই দেশি রসুন কোয়াগুলো ছুলে নিয়েছিলাম এগুলো দিয়ে দিলাম। আর দেশি রসুন তো ভর্তার জন্য অনেক মজাদার একটি ফ্লেভার নিয়ে আসে।
আর কিছু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, নিয়ে উঠিয়ে নিলাম। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কাঁঠালের মধ্যে আমি এখন তেমন কিছুই দেব না, শুধু হাফ চামচ হলুদ দিব। হলুদটা না দিলে ভর্তাটা একদম সাদা হয়ে থাকবে, এর কারণে সামান্য একটু হলুদ দিলাম। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তো একটু সময় নিয়ে কাঁঠালটা ভেজে নিতে হবে। একটু লাল লাল করে কাঁঠালটা ভেজে নেবেন, এতে করে ভর্তার টেস্ট বেড়ে যাবে। ভালো কথা, আপনারা কে কে খেয়েছেন কাঁঠালের ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কখনো ট্রাই করেননি একবার হলেও সেম প্রসেসে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এই যে দেখুন একদম ভাজা কমপ্লিট, আমি এখন উঠিয়ে নেব। এখন আমি ভর্তা করতে চলে আসলাম। এখানে যে ভাজা কাঁঠালগুলো নিয়েছি, আরও নিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ, লবণ আর শুকনা মরিচ, আর যে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো। এখানে আমি কোনো ধনিয়া পাতা ইউজ করব না। এখন জাস্ট এভাবে হাত দিয়ে পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর লবণগুলো ডলে নিব। এরপর পেঁয়াজ রসুনগুলো হাত দিয়ে একটু ডলে নিতে হবে, এতে করে কাঁচা পেঁয়াজ থেকে একটা হালকা পানি বের হবে। সেটা যখন হয়ে যাবে তখন আমি এখানে তেল দিব। তেল দিয়ে আবারও কিছু সময় একটু হাত দিয়ে মেখে নেব। এই প্রসেসে একবার ভর্তা তৈরি করে দেখেন, এতে কিন্তু ভর্তার টেস্ট অনেক বেড়ে যায়।
এখন সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে মেখে নিতে হবে। এতে করে কাঁঠালগুলো একটু ভেঙে ভেঙে যাবে। আর ভেঙে গেলে কাঁঠালটা পেঁয়াজ রসুনগুলো, শুকনো মরিচটা, লবণটা ভালোভাবে কাঁঠালের মধ্যে প্রবেশ করবে আর খেতে অনেক ভালো লাগবে। ফাইনালি রেডি আমার কাঁঠালের ভর্তা। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এক প্লেট গরম ভাত জলদি নিয়ে আসুন আর এই ভর্তাটা দিয়ে একবার ট্রাই করে দেখুন, দেখবেন মাশাআল্লাহ কত যে ভালো লাগে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।